আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা দেশের বাড়ি বরিশাল।
ও, আপনার নাম কি আপু?
আমার নামটা আয়শা।
তো আয়েশা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি জি, এটা আমার।
তো বিয়ের শাদী হয়েছিল আপনার?
জি না, বিয়ে শাদী হয়নি।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন?
বিয়ে আছি খুবই অভাবে কষ্ট করে এখন চাইতেছি ভালো একটা মনের মতো মানুষ পাই, পাশে দাঁড়ায়, দায়িত্ব নিয়ে জীবন সঙ্গী বানায়। সে কখনো আমাকে ধোকা না দেয়, আমিও তাকে ধোকা দেবো না, এটার জন্যই আসছে। কখনো তো আর করি নাই।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো নাম্বার আছে আপনার?
হ্যাঁ আছে।
কোনটা, যে যেটা পাঠাইছেন এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
হ্যাঁ না ভাই, এটাই ইমো নাম্বার নাই, ইমো নাম্বার নাই, বাটন ফোন চালাই, বাটন ফোনের নাম্বার এটাই।
আচ্ছা আপু, ঠিক আছে। আপনার বয়স কত?
আঠারো বছর।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আচ্ছা, আম্মু আছে, ছোট ভাই আছে, বাবা একটা বিয়ে করে অন্য জায়গায় থাকে, এর জন্য অভাবে কষ্ট করে আসছে।
উম,
কেউ যদি আমাদের পাশে দাঁড়ায়, জীবন সঙ্গী বানায়, কখনো ধোকা।
কাজ টাজ করেন?
হ্যাঁ করি, সেলাই মেশিনের কাজ করি অন্যজনের বাসাতে।
আচ্ছা ঠিক আছে, তাইলে আপনার কথাগুলো শুনে আপু মনে করেন বুঝতে পারলাম যে আপনার ফটোটা আর আপনার কথাগুলো ঠিক আছে, আমি আমার ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায় আপনাকে ফোন দিবে, ধইরা কথা বললেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমার আমার একটা জিনিস, একটা কথা আমার দাবি রইলো কি, মানে আমাকে যেমন খারাপ কোনো মন্তব্য নিয়ে ফোন না দেয়, এই বুঝছেন, সবারই মা বোন আছে।
এখন ভাই মনে করেন এটাই, সবারই মা বোন আছে, সবাই তো আর ভালো না। মনে করেন কিছু জন আসে বিয়ে করতে, কিছু জন আসে ফাইজলামি করতে, এর থেকে কপাল ভালো থাকলে হয়ে যেতে পারে আপনার।
ওইটাই ওইটাই তো, যেমন না বলা, এটাই।
ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।